শরিয়া আইন যদি কেউ চুরি করে তাইলে তার কি হবে? হাত কাটা যাবে।
আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় যান তাহলে এই পদ্ধতিটা পরিবর্তন করতে চান।
অবশ্যই। আর এই যে নাইবে আমির, তিনি বলছেন কোরআন এটা কিচ্ছু না, কোরআনে হাদিস, কোরআনে নামাজ না।
সম্পূর্ণ বাজে কথা, সম্পূর্ণ বাজে কথা।
আপনি ওনার বক্তব্যটা তো আসছে যে না, আপনি আপনার সময় বলেন, আপনার সময় বলেন না না, আরে আপনার সময় বলবেন তো।
না, আপনি অনেক আলেমে এটা না না, আপনি এটা মিথ্যা কথা বলেন, এটা মিথ্যা কথা বলেন। শরিয়া বিশ্বাস করি না, বিএনপি শরিয়ায় বিশ্বাস করে না যারা।
সৌদি আরবে রাজার বিরুদ্ধে কথা বললেই কেটে দাও, এটা ইসলাম, এটা তো ইসলাম না।
জামায়াত 300 আসনের প্রার্থী ঘোষণা করেছে, আপনারাও করেছেন এবং আপনাদের প্রার্থীরা মাঠে ময়দানে মোটামুটি বেশ ভালোভাবে জনসংযোগ করছেন। যদি আপনারা জিতে চান, নির্বাচনে জিতে যান, সামনের নির্বাচনে, যদিও বলছেন পিআর ছাড়া নির্বাচনে যেতে চান না আপনারা, তাহলে কি যেই মতাদর্শের ভিত্তিতে, বিশেষ করে যে ইসলামী মতাদর্শের ভিত্তিতে যে আপনারা রাজনীতি করছেন, ইসলামের ভিত্তিতে, মানে ইসলামটাকে কি রাষ্ট্র ক্ষমতায় এটা নেওয়া হবে আপনারা জিতলে, এবং তখন কি শরিয়া মোতাবেক দেশ চলবে কিনা?
আমাদের নাম তো ইসলাম আছে, জামাতের ইসলাম আছে, ইসলামটাই তো আমাদের রাজনীতি।
জি জি।
ইসলাম একটা পূর্ণাঙ্গ জীবন বিধান, কমপ্লিট কোড অফ লাইফ। সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, উনি একজন রাষ্ট্রনায়ক ছিলেন এবং সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রনায়ক। এই রাষ্ট্রের আয়তন ছিল তখন প্রায় 30 লক্ষ বর্গ কিলো, বাংলাদেশ 21টা রাষ্ট্রের সমান। এবং বিশ্বের প্রথম লিখিত সংবিধান আল্লাহ রসুল প্রণয়ন করেন এবং মদিনার সনদ প্রথম সংবিধান আল্লাহ রসুল প্রণয়ন করেন। এবং সেইখানে মদিনায় যাওয়ার পরে ইহুদি, খ্রিস্টান, পৌত্তলিক, মুসলমান, ইমানদার সবাইকে নিয়ে উনি একটা মদিনার সনদ করলেন। সবার জান, মাল, ইজ্জত, আবরু, নিরাপত্তা।
কিন্তু তখন তো এমন এইরকম নির্বাচন ছিল না যে গণতান্ত্রিক নির্বাচন,
না, এইটা ছিল এইটা একটা পরিবর্তন। যেমন ইসলামে কোরআন, হাদিস, এজমা, কেয়াস, যেটা কোরআনের মধ্যে ডাইরেক্ট পাওয়া যায়, ওকে আলহামদুলিল্লাহ। কোরআন না পেলে হাদিস খুঁজবেন, হাদিস কোরআন হাদিস না পেলে তখন এজমা খুঁজবেন, এজমা না হলে কেয়াস খুঁজবেন। এভাবে ইসলাম তো হলো যেহেতু সর্বকালে সর্বশ্রেষ্ঠ, এটাকে মনে করেন এমন একটা বিষয় আছে, যেমন একজনের রক্ত আর একজনের দেওয়া, এইটা তো কোরআন হাদিসে কোথাও নাই।
কিন্তু গণতন্ত্র হারাম তো বলা হয়,
না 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 না, এইটা নাই। না, গণতন্ত্র তো যদি একটা পদ্ধতি হয় সুষ্ঠু নির্বাচন তাহলে ঠিক আছে। আর গণতন্ত্র যখন একটা ইজম হয় যে সার্বভৌম ক্ষমতার মালিক জনগণ, এটা নিয়ে তো সমস্যা। সার্বভৌম ক্ষমতা না, সার্বভৌম ক্ষমতার মালিক তো জনগণ হতে পারে না।
এটা তো আছে বাংলাদেশের সংবিধান।
জনগণ তো আইজ আছে কাল নাই, আইজ শেখ মুজিব আছে কাল শেখ মুজিব নাই, জিয়াউর রহমান আছে 2 বছর পর জিয়াউর রহমান নাই।
না, আপনারা বলেন সার্বভৌমত্বের মালিক আল্লাহ, কিন্তু আমাদের সংবিধানে তো,
হ্যাঁ আল্লাহ, না, আমাদের সংবিধানটা তো ইসলাম ভিত্তিতে রচিত হয় নাই। কারা করছে? ওই জন্যই বললেন ওয়েস্টমিনিস্টার। ওয়েস্টমিনিস্টার কারা? যারা 200 বছর আমার দেশকে শাসন করেছে, শোষণ করেছে, লুণ্ঠন করেছে, মানুষকে পাখির মতো হত্যা করেছে। হ্যাঁ, এই হলো ওয়েস্টমিনিস্টার।
কিন্তু আপনারা তো
তাই এখন আমি বলি, এই ওয়েস্টমিনিস্টারের যারা রাজনীতি করে এরা হলো মানবতা বিরোধী অপরাধে লিপ্ত।
ওয়েস্টমিনিস্টার মানে কি? তারা 200 বছর শোষণ করছে না? আপনি জানেন না, ইতিহাস জানেন না কিভাবে মানুষকে হত্যা করলো, পাটানায় হত্যা করলো, রাস্তার উপরে ব্রেক মারিয়ে রাখলো। এই ওয়েস্টমিনিস্টাররা সারা দুনিয়া লুণ্ঠন করিয়া ওনার সাধু সাজছে।
আপনারা এটা চেঞ্জ করতে চান?
অবশ্যই চেঞ্জ করবো। ঋষি সুনাক কোথায় মুখী, তাহলে
তাহলে হচ্ছে আপনারা যদি রাষ্ট্র ক্ষমতায় যান তাহলে এই পদ্ধতিটা পরিবর্তন করতে চান।
অবশ্যই সেই পদ্ধতি হবে এমন একটা পদ্ধতি যেখানে মানুষের অধিকার, মানুষের নিরাপত্তা, দেশের কল্যাণ, হ্যাঁ দেশের কল্যাণ, সকল মানুষের কল্যাণ, যেমন অমুসলমান, তারপর কৃষক, শ্রমিক, নারী, সকল মানুষের অধিকার প্রতিষ্ঠা হবে একমাত্র কল্যাণ রাষ্ট্রের মাধ্যমে হবে।
জি জি, ইসলাম অনুযায়ী চলবে যেটি। জি জি, মানে একটা কল্যাণ রাষ্ট্র করবেন আপনারা। জি, ধন্যবাদ আপনাকে। মোশাররফ আহমেদ ঠাকুর এই প্রসঙ্গে যদি বলেন,
ধন্যবাদ আপনাকে।
প্রচলিত পদ্ধতিতেই তারা নির্বাচনে যাবেন, পরবর্তীতে তারা
প্রথম কথা হচ্ছে যে ইসলামী বা শরিয়া আইন যদি কেউ চুরি করে তাইলে তার কি হবে? হাত কাটা যাবে।
না, ডাইরেক্ট কথা কিন্তু একটু ঘুরেই বলতে হবে।
হ্যাঁ,
অভাবী চোর হলে তাকে হাত কাটা যাবে না, অভাবী চোর যে, আর স্বভাবী চোর হলে অবশ্যই হাত কাটে দৃষ্টান্তমূলক শাস্তি হলে এই
আচ্ছা,
জি
একজন এমপি চোরের যদি হাত কাটা যায় 299 এমপি ভালো হয়ে যাবে।
হাত কাটা যাবে। হ্যাঁ, তারপরে শোনেন, হ্যাঁ, ভেরি গুড।
অন্য ভালো হয়ে যাবে। জি
হ্যাঁ,
নাম্বার 2 হচ্ছে যে আপনি যদি ওই ইয়াতে আমাদের দণ্ডবিধিতে ধর্ষণের জন্য বা জেনার জন্য কোনো মহিলা শাস্তির সম্মুখীন হবেন না, মহিলা শাস্তির সম্মুখীন হবেন না পেনাল কোডে,
জি,
তো 375। তো এইখানে আপনি সেখানে রজম, যেটা আপনি কোমর পর্যন্ত পুঁতে ঢিল ছুঁড়ে মেরে ফেলবেন।
ধর্ষণ আর জেনা দুইটাতে জি আলাদা।
জেনা তো আলাদা আলাদা। তো এখন আমি আপনাকে বলছি যে এইখানে রসুল্লাহ সাল্লাহ আসলামের সময় যে ঘটনাটা ছিল, যেভাবে আপনার সিরিয়ার ওই পাশে মিশরের এই দিকে মাঝখানে এই অংশটাতে কোনো রাষ্ট্র ব্যবস্থাই ছিল না।
জি
রসুল্লাহ সাল্লাহ আসলাম বলছেন যে ইয়া কি বলে, যে কোনো ঘটনায় যদি কেউ একজন দাসকে আজাদ করে দিয়েছে তিনি খুব খুশি হতেন, বা কেউ সুসংবাদ শুনলে মুসলমানরা দাসী বা দাস আজাদ করে দিত। কিন্তু ওই সময় ইয়া হয় নাই, দাস প্রথা বিলুপ্ত হয় নাই। তো এখন ইসলামের আমরা যে অবস্থাটা পাওয়া গেল যে 570 খ্রিস্টাব্দে জন্ম, তার 40 বছর মানে 40 বছর 610 খ্রিস্টাব্দে উনি ইয়ে পেলেন, নবুয়ত পেলেন, আর মাত্র 23 বছর, 63 বছর, 23 বছরে ওনার সব দর্শন চর্চা, ধর্মচর্চা, ধর্মের সব কিছু হচ্ছে একবারে নবুয়ত থেকে একবারে বিদায় ভাষণ পর্যন্ত সব 23 বছর। তো এই 23 বছরের বিষয়টা ওনার এই যে নায়েবে আমির তিনি বলছেন কোরআন এটা কিচ্ছু না, কোরআনে হাদিস, কোরআনে নামাজ না।
সব কথা বাজে কথা, এটা সম্পূর্ণ বাজে কথা।
আপনি ওনার বক্তব্যটা তো আসছে যে না, আপনি আপনার সময় বলেন, আপনার সময় বলেন, না না, আরে আপনার সময় বলবেন তো, আপনি তো অনেক কথা বলছেন, আপনার সাথে আমি একমত নই।
না, আপনি অনেক আলেমে এইটার ব্যাখ্যা দিচ্ছে। না না, আপনি এটা মিথ্যা কথা বলেন কেন? এটা একটা মিথ্যা কথা বলবেন কেন? না না, আপনি নায়েব আমির, উনি কোরআন কিছু না, উনি একটা আলেম, টাইটেল, উনি পিছে বলছে, এর আগে পরে কথা বলেন না কেন?
উনি বলছেন তো, বক্তৃতা শুনে দেন তো।
আপনি আগেও তো কথা বলবেন না।
কোরআনে নামাজের ব্যবস্থা নাই, কয় ওয়াক্ত নামাজ হবে বলা নাই, কোরআনে কিভাবে নামাজ পড়তে হবে বলা নাই, যা হজ কেউ করতে হবে বলা নাই, জাকাত কেউ বলা নাই, সামনে পেছনে অনেক কিছু থাকুক। তো এখন আমি বলছি যে ইসলামী শাসন ব্যবস্থার নামে আপনি যে বাংলাদেশে 5,000 টাকা দিলে ইয়া পাওয়া যায়, মিথ্যা সাক্ষ্য দেওয়ার জন্য লোক পাওয়া যায়, সেই দেশে আপনি শরিয়া কায়েম করবেন, হাত কাটা গেলে এরপরে দেখা গেল যে 10 বছর পরে ওই সাক্ষী বললো আইসা যে কি নাম, যে আমি তো ভুল্লুবে পড়ে মিথ্যা সাক্ষী দিয়েছিলাম, তো তখন কি হাত ফেরত এনে দেওয়া যাবে? আজকে নিজামী সাহেবকে যে ঝুলাইয়ে দেওয়া হইলো, ফাঁসি দিয়ে দেওয়া হইলো, এটিএম আজহারকে তো কোর্ট ছেড়ে দিয়েছে। এটিএম আজহার হাসিনা থাকলে আর এক বছর এটিএম আজহারের ফাঁসি হয়ে যেত। তো এই জন্য আমি আপনাকে বলছি যে শুধু ইসলামের সাথে পৃথিবী বহুদূর এগিয়েছে, বহুদূর। আজকে সারা পৃথিবীর বহু জায়গায় মৃত্যুদণ্ডের বিরুদ্ধে অনেকে মনে করছেন যে মৃত্যুদণ্ড হয়ে গেলে এটা তো আর ফেরত দেওয়া, মানুষের জীবন তো ফেরত দেওয়া যায় না, কারণ বিচার মানুষ করে, সাক্ষী মানুষ দেয়।
আইন আছে। জি
এই জন্য এই দুইটাকেই প্রভাবিত করা সম্ভব, এই রাষ্ট্র ব্যবস্থায় এটা প্রভাবিত হওয়া সম্ভব। তো এই জন্য আমি আপনাকে বলি, গ্যালিলিওকে বললো যে সারা তার বিচার সবাই বললো গ্যালিলিও যে সূর্যের চারদিকে পৃথিবী ঘুরে।
জি
গ্যালিলিও তার ফাঁসির আগে বলছেন যে আপনারা যারা আজকে শাস্তি দিচ্ছেন আমাকে, এরা জেনে রাখবেন, মাত্র কয়েক 100-150 বছর আগের কথা, আপনারা জেনে রাখবেন আমার মৃত্যুর পরেও সূর্যের চতুর্দিকে পৃথিবী ঘুরবে।
জি
তো এই জন্য আমি আপনাকে বলছি যে আজকে যে বলা হচ্ছে যে আপনি গণতন্ত্রের মাধ্যমে ক্ষমতায় আসবেন, মনে করলাম 300 সিট পাইলেন, এর পরে কিন্তু আপনি 5 বছর পরে আর নির্বাচন দিবেন না।
জি
আপনি বলবেন যে আমি তো বলছিলাম ইসলামী শরিয়া কায়েম করব, শরিয়াতে নির্বাচনের কোনো ব্যবস্থা নাই, এক ব্যক্তি এক ভোটের কোনো ব্যবস্থা নাই। আর 1937 সালে শেরে বাংলা একে ফজলুল হক এই মাটিতে প্রধানমন্ত্রী হয়েছিলেন বাংলার, সেই সময়েও এক ব্যক্তি এক ভোট ছিল না।
জি
যাদের চৌকিদারি ট্যাক্স মাত্র 6 আনা ছিল তারা ভোট দিতে পেরেছে, অন্যরা ভোট দিতে পারে নাই।
আচ্ছা, আপনি বলছেন যে জি
আপনি দেখুন আইয়ুব খানের সময় এক ব্যক্তি এক ভোট ছিল না, 65 সালে যে ভোট হয়েছে। এই আমরা 1937 থেকে 70 সাল পর্যন্ত এই বাংলাদেশের অনেক মানুষের জীবনের বিনিময়ে, রক্তের বিনিময়ে এক ব্যক্তি এক ভোট এক ভোট আইনটা প্রতিষ্ঠিত হয়েছে।
জি
আজকে আপনি এক ব্যক্তি এক ভোট, প্রধান রাষ্ট্রপতির এক ভোট, সুইপারেরও এক ভোট। তো এই যে অধিকার, আপনি শরিয়ার নামে এই এক ব্যক্তি এক ভোট ওকে আপনি হরণ করে নেবেন, এটা তো হতে পারে না। আর তাইলে স্পষ্ট করে বলেন যে আমরা এমন একটা ইসলামী শাসন ব্যবস্থা চাই যে ইসলামী শাসন ব্যবস্থার অধীনে প্রত্যেকের এক ব্যক্তির এক ভোট থাকবে, পীর সাহেবের এক ভোট, মুরিদেরও এক ভোট, পীর সাহেবের এক ভোট, সুইপারেরও এক ভোট।
জি,
এইটা বলতে হবে, ক্লিয়ার করে বলতে হবে যে আমরা একটা ইসলামিক ডেমোক্রেটিক কান্ট্রি করতে চাই, এবং এইটা স্পষ্ট বাংলাদেশের মানুষকে ইশতেহারের মধ্যে বলতে হবে this is the way of Islamic democracy. এইটা হচ্ছে ইসলামিক গণতন্ত্র। এই গণতন্ত্রের সংজ্ঞা কি, এই গণতন্ত্রের কার্যকরী ব্যবস্থা কি, এইগুলো সব বলতে হবে। আর শুধুমাত্র আপনি ভিতরে রাখবেন এক, আর বাইরে বলবেন আরেকটা, বলবেন যে ইসলামী শরিয়া শরিয়া শরিয়া, ইসলামী শরিয়া কিরকম শরিয়া এটা বলতে হবে।
এই জবাব জি, এই জবাব নিব জনাব আশরাফ আলী এখন আপনার কাছে।
এটা আফগানিস্তানের মতো, ইরানের মতো, না সৌদি আরবের মতো।
এদের পঞ্চমুখ মুখে ফেনা উঠিয়ে যায় যে হায় হায় ব্রিটিশ এইটা করছে ওটা করছে। আজকে দেখেন একটা ব্রিটেন একটা রাজতন্ত্র, এর কাজটা কি রাজতন্ত্র? কিছুই না, নাথিং।
না, উনি বলেছেন যে ইসলামিক গণতন্ত্রের একটা রূপরেখা আপনারা জাতির সামনে দিচ্ছেন না কেন?
না, ইসলাম গণতন্ত্র, ইসলামী গণতন্ত্র, ইসলাম ইসলামী, তার মধ্যে জনমত প্রতিফলনের সুযোগ আছে। ইসলামী গণতন্ত্র এটা আরেকটা দর্শন। উনি যেটা বললেন ইসলামী গণতন্ত্র, ইসলাম তো ইসলামী, সেখানে আবার ইসলামী গণতন্ত্র মানে কি? ইসলামী গণতন্ত্রটা কি? গণতন্ত্র হলো আমরা যেটা মনে করি যে জনমতের প্রতিফলন, এবং আমি যদি হেরে যাই আরেকজনের কাছে ক্ষমতা হস্তান্তর করা, সে যদি হেরে যায় আমার কাছে ক্ষমতা হস্তান্তর করা, এর নাম হলো গণতন্ত্র। তো এটা তো ইসলামেই আছে। জনগণ না চাইলে তাকে আমরা ক্ষমতা বসাবো না।
কিন্তু উনি বলেছেন যে আপনারা এইভাবে ক্ষমতায় যেয়ে পরে নির্বাচন করবেন না, যেহেতু ইসলামের সিস্টেমে নির্বাচন নাই, এটি উনি বলেছেন।
না না, এইটা তো উনি কেন করে, না না, এইটা উনি এটা অনেকটা না জানার কারণ, ইসলাম না বোঝার কারণ, ওয়েস্টমিনিস্টার দিকে বেশি ঝুঁকে পড়ার কারণ। এই কারণে উনি যদি শরিয়া জানতো উনি শরিয়ার মধ্যে কোনো কথা বলতেন না।
অনেক ধন্যবাদ আপনাকে।
না না, যেখানে মির্জা ফখরুল শরিয়ায় বিশ্বাস করি না, বিএনপি শরিয়ায় বিশ্বাস করে না যারা, তারা আবার এই শরিয়া ব্যাপারে বুঝবে কি?
জি
এদের তো অপব্যাখ্যা ছাড়া ওনাদের কোনো ভালো ব্যাখ্যা পাওয়া যাবে না।
না, ওনাদের রাজনৈতিক দর্শনও শরিয়া আইন বা ধর্ম নয়।
থাকে কাজে আমি মনে করি শরিয়া হলো পূর্ণাঙ্গ, শরিয়া হলো সর্বজনীন, শরিয়া একমাত্র মানুষের মুক্তির পথ, শরিয়া একটা দুর্নীতি দুঃশাসন মুক্ত একটি কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার পথ।
জি
হ্যাঁ, দুর্নীতি হলো সকল দুর্নীতিবাজদের মূলোৎপাটন করার নাম।
জি জি, আর এক মিনিটের মতো সময় পাবো। জি, ধন্যবাদ।
এই জন্য আমি মনে করি শরিয়াকে জানা দরকার। এটা হলো আমরা যেহেতু মুসলমানের বিশ্বাস করি, এই জন্য
মোশাররফ আহমেদ ঠাকুর।
ধন্যবাদ আপনাকে।
শরিয়া আমাদেরকে
জি
দেখুন,
চর্চা করা দরকার, পালন করা দরকার, বাস্তবায়নের চেষ্টা করা দরকার।
জি
ইসলামী রাষ্ট্র ব্যবস্থা যদি এত সহজ হইতো তাহলে সারা পৃথিবীতে একটা ইসলামী রাষ্ট্রের মডেল থাকতো।
জি
পাকিস্তান ইসলামী রাষ্ট্রের মডেল নয়। পাকিস্তান একটু আগে দেখে এলাম যে পাকিস্তানের মেয়েদের ক্রিকেট খেলা হচ্ছে।
জি, আফগানিস্তানে অন্য মডেল, জি, ইরানে অন্য মডেল, জি
হ্যাঁ, দেখুন, আফগানিস্তান অন্য মডেল, ইরান আরেক মডেল, কাতার আরেক মডেল, ওমান আরেক মডেল, কুয়েত আরেক মডেল, সৌদি আরব আরেক মডেল।
জি,
সৌদি আরবে রাজার বিরুদ্ধে কথা বললেই কাইটারাও, এটা ইসলাম, এটা তো ইসলাম না। তো ইসলাম রাজতন্ত্র কখনোই সাপোর্ট করে না, বাট খেলাফতের পরে পুরোটাই রাজতন্ত্র চলেছে ইসলামের নামে। তো এই জন্য আমি আপনাকে বলছি যে বাংলাদেশে যদি ইসলামী দল কেউ রিয়েলি বাংলাদেশে যে প্রতিষ্ঠিত গণতন্ত্র, এক ব্যক্তির এক ভোট, এইটাকে যদি কোনো মডেল তারা উপস্থাপন করতে পারেন আগামী নির্বাচনের আগে, আমরা তো একটা নির্বাচনী ইশতেহার দেই, আমরা তো একটা নির্বাচনী ইশতেহার দেই যে আমরা এই নির্বাচন ব্যবস্থা এই, তারা বলুক একটা এই ধরনের বাংলাদেশে একটা নির্বাচন ব্যবস্থা হবে,
মানে তাদের জন্য ভালো হবে এটি বলছেন আপনি, তাই তো? জি জি
দেবো, দিছি তো, এর আগে দিছি তো, আমরা দিছি তো,
এবং আমরা ভবিষ্যতে
জি জি,
মডেল দিছি তো।
আমরা সংখ্যাগরিষ্ঠতা অর্জন করলে আমরা আর ভোট দিতে দিব না, আমাদের বিরুদ্ধে কথা বললে কল্লা খাইতে ফেলবো, সৌদি আরবের ইয়ের মতো, রাজার মতো, ইরানের খুমেনির মতো,
না, এইটা তো কেউ বলে নাই, এটা তো কখনোই কেউ বলে নাই, এটা তো কেউ বলে নাই। নো, এইটা ভাই, এইটা তো কেউ বলে নাই কোনোদিন যে আমরা ভোট দিতে দেবো না, কেউ বলে নাই,
আমাদের সময় শেষ হয়েছে।
আফগানিস্তানের মতো, পাকিস্তানের মতো হবে।
জি।
এটা কেউ।